শুভ সকাল বন্ধুরা, Sumi's daily life ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের বারটা হলো সোমবার, আর আজকের তারিখটা হলো ছয় তারিখ, জানুয়ারি মাসের ছয় তারিখ। তো আজকের ভিডিও আজকেই পোস্ট করছি তোমাদের সকলকে সঙ্গে নিয়ে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা মতো। তো আমি কিন্তু আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি রেগুলারের মতো। তো উঠে আগে নিজের এক্সারসাইজগুলো করে নিচ্ছি। আর পাপান কিন্তু এখনও ঘুমোচ্ছে, মানে ঘুমোচ্ছে এই কারণেই ও রাত্রেবেলা একদমই ঘুমোতে পারছে না। এই যে বললাম না কয়েকদিন ধরে ওর শরীরটা বেশি ভালো না, তো ওর জন্য ও রাত্রেবেলা একদম ঘুমোতে পারছে না। তোর সকালের দিকে একটু ঘুম হচ্ছে, আর ওর সঙ্গে সঙ্গে জানো তো আমারও ঘুমটা ভালো হচ্ছে না। তবুও ওই যে সংসারের কাজকর্ম সব কিছু মনে পড়লে আর মানে চলো উঠে পড়ি, যতই ঠান্ডা থাক আর যতই যা হোক, আমাদের তো হাউস ওয়াইফদের এরকমই লাইফটা বলো, যে যাই হয়ে যাক, মানে বন্যা বয়ে যাক, যাই হয়ে যাক, মানে আমাদের কাজটা আমাদের করতেই হবে। এটাই আর কি আমাদের পুরো বাধা একটা রুটিন, তাই না? তো দেখো আমি প্রত্যেক দিনের মতো এক্সারসাইজটা করে নিয়েছি। আর সকালে একটু এক্সারসাইজটা করলে পরে না মাইন্ডটা সত্যিই খুব ফ্রেশ লাগে, আর শরীরটাও না খুব অ্যাক্টিভ থাকে। তো যারা যারা আমার মতো নিয়মিত ব্যায়াম করে থাকো, এক্সারসাইজ করে থাকো, তারা অবশ্যই জেনে থাকবে যে মানে কি বলবো, খুব নিজেকে পুরো হালকা অনুভব হয়। তো এটা মানে এখন একটা হ্যাবিট হয়ে গেছে জানো তো, করতে করতে আর একদিন যদি না করি না তো একদম শরীরটা ভালো লাগে না। তারপরে দেখো আমি কিন্তু আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো মশারি কিন্তু আমি এখনও আজকে খুলিনি, আর সবে মাত্র অল আউটটা জ্বালিয়েছি। তো একটুখানি আগে সব জায়গা মানে চলে যাক স্মেলটা, তারপরে মশারিটা খুলবো। আর ওকে মানে খুলতেও একটু ভয় করছি, যদি একটু নড়াচড়া পায়, তারপরে যদি আবার উঠে যায় তো আবার অনেকটা সময় আমার মানে নিয়ে নেবে ও। তো ওর জন্য আর কি কোনো রিস্ক নিচ্ছি না, যেভাবে ঘুমোচ্ছে বাবা তুই তোকে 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 সেভাবেই ঘুমোতে দিই। তো এই যে তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে এই যে ঘর মুছতে চলে এসেছি। আর বাইরেটা এখনো যেন তো অনেকটাই মানে সবে দিন দিন হয়ে আসছে। আর এই যে আমি আমার ঘরটাও মুছে নিচ্ছি। আজকে আবার যেন তো ঢের ঢের কাজ পড়ে আছে, মানে বিকালে আবার আজকে যেহেতু সোমবার, আমাদের এদিকটা হাট বার, তো আমাকে আবার বিকালে হাটে যেতে হবে। মানে কি বলবো, এই যে ভিডিও করছি, এই ভিডিওটা কমপ্লিট করে তারপরে আবার যাব, মানে এডিট করে পোস্ট করে হাটে যাব। আর দেখতেই পারলে এখনই কিন্তু সাতটা মানে সাড়ে সাতটা মতো বাজে, আমার ঘড়িতে পাঁচ মিনিট ফাস্ট আছে। তো সাড়ে সাতটার মধ্যে আমি এই যে স্নান করে চলে এসেছি। স্নান করে বাসন কিছু ছিল সেগুলো ধুয়ে, জামা কাপড় সব ধুয়ে, মানে সব বাইরে যত কাজকর্ম ছিল সব করে স্নান করে চলে এসেছি। এসে এই যে আমার সিম্পল একদম একটুখানি স্কিন কেয়ার সেটুকু করে নিচ্ছি। আর এইটুকু সময় যদি নিজের জন্য না দিই বলো, মানে এই দিনের এইটুকু সময় তো পাই, এইটুকুই যা একটু করতে পারি নিজের জন্য, তো এইটুকু একটু মানে যদি না করি তাহলে আর কি থাকলাম, নিজেকে আর কি চিনলাম, মানে নিজে আয়নার সামনে দাঁড়ালে নিজেকে চিনতেই পারা যাবে না যে আমি কে, তাই না? তো ওর জন্য এইটুকু সময় দেওয়ার অবশ্যই চেষ্টা করি। আর যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তবে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তবে আর দেখতে হবে না, কাউকে জোর করব না। তো তারপরে দেখো এই যে রাত্রে বেনুনিটা করে ঘুমিয়েছিলাম, তো সেইটাই আর কি খুলে নিচ্ছি আর মাথাটা সুন্দরভাবে আঁচড়ে নিচ্ছি। এই সময়টাই যদি মাথা না আঁচড়াই না, সারাদিনে আমার সময় হবে না যে একটু মাথা আঁচড়ে নিই। তো দেখো এই যে মাথা আঁচড়ে চলে এসেছি। আর আগের দিন তেল দিয়েছিলাম না, তো দেখো চুলগুলো মনে হচ্ছে একদম অল্প হয়ে গেছে, তাই না? আর এমনিতেও আমার চুল মানে এত পরিমাণে উঠছে এখানে ওয়েদারের জন্য, আমার পুরো মানে কিচ্ছু নেই মাথার মধ্যে। আর এই যে তারপরে দেখো এই যে উপরে চলে এসেছি। আর এই দেখো বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, এখন সাড়ে সাতটা মতো বাজে বা পৌনে আটটা বাজে খুব বেশি হলে। আর ওয়েদারটা দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে আমি যখন সকালে বেরিয়েছি তখনও, আর এখনও তো এই যে একটু কাছে দেখা যাচ্ছে, কিন্তু তখনই তো আরও একদম দেখা যাচ্ছিল না। অবস্থাটা শুধু দেখো বাইরের। আর এই ঠান্ডার মধ্যে মোটামুটি আমি কাঁপতে কাঁপতে সমস্ত কাজ কমপ্লিট করছি। কি করব, সংসারে মঙ্গল অমঙ্গল বলে তো একটা ব্যাপার আছে না। তো যাই হোক, সবসময় চেষ্টা করি যে সব সবটা যেন মঙ্গলই হয়। তো তারপরে দেখো এই যে আমি জামা কাপড় যেগুলো সব কেচে দিয়েছি সবগুলো আস্তে আস্তে এখন মেলে দেবো। দেখো এত সকালের মধ্যেও আমি বাইরে বেরিয়ে এতগুলো জামা কাপড় কেচেছি। মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ওই ঘুম থেকে ওঠার সময়টাই বেশি ঠান্ডাটা লাগে, কিন্তু যে একবার উঠে যাব না তখনই কিন্তু দেখবি আর এতটা ঠান্ডা লাগে না। তখন কাজের কাজ করতে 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 মানে শরীরটা মনে হয় অটোমেটিক গরম হয়ে যায়, তখন কিন্তু আর এতটা ঠান্ডা লাগে না। কিন্তু ওই যে ঘুমিয়ে থাকলে মনে হয় কি না আর পাঁচ মিনিট ঘুমিয়ে থাকি, আর দশ মিনিট ঘুমিয়ে থাকি, এই করতে করতে কিন্তু বেলা হয়ে যায়। তো ওই ওই যে অলসতামিটা ওটা না আনলেই হবে, মানে জাস্ট হ্যাঁ উঠতে হবে, এখনই উঠতে হবে, ব্যাস উঠে পড়লাম, এইটা যদি হয় তবেই একমাত্র পারি, আর নাহলে না। মানে যেদিন ধরো আমি মনে করি যে না আর পাঁচ মিনিট আর পাঁচ মিনিট, ওই করতে করতে পাঁচ মিনিট যে কখন ঘন্টায় দাঁড়ায় সেটা না আমি বুঝতেই পারি না। তো ওর জন্য মানে সবসময় চেষ্টা করি মনে জোর রাখি যে না আমাকে উঠতেই হবে। আর এই শীতের বেলায় তো সত্যি সত্যি ওঠার সময় যেন একটা লড়াই করতে হয় যে না ঘুম থেকে উঠতে হবে উঠতে হবে, এইরকম একটা ব্যাপার, তাই না? তারপরে দেখো এই যে আমি পুজোটাও দিয়ে নিয়েছি কিন্তু। আর এই যে যে বাসনগুলো ধুয়েছিলাম সেইগুলো এই যে সুন্দরভাবে মুছে এইগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর এই যে বাসনগুলোকে আমি মুছে রাখি এই কারণে, কারণ আমার যে জল ঝরানোর তো কোনো ইয়ে নেই, সিস্টেম নেই। তো ওই কী করি, যে গামলাটার মধ্যে রাখি, তো গামলাটার নিচে জল জমে যায়, তো ওটা মানে খুব বাজে একটা ব্যাপার হয় স্যাঁতসেঁতে, মানে খুব বাজে একটা হয়। তো আমি কি করি, যখনই বাসন নিয়ে আসি প্রত্যেকটা বাসন সবসময় ধুয়ে মানে মুছে রাখার চেষ্টা করি। তো এই যে দেখো, তারপরে মোছার পর নিচেটাও একটু জল জল থেকে গেছিলো, তো জল জলটা আর কি মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর আগের দিনে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, নতুন বন্ধু হলাম, অবশ্যই পাশে আছি, পাশে থেকো। তো অবশ্যই তোমার পাশে থাকবো, আমাকে যে যে সাপোর্ট করবে আমি তাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আমার কাছ থেকে পাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখনও পর্যন্ত যারা যারা এমন কেউ কেউ আছো যারা আমার ভিডিও দেখছো, তারা নিশ্চয়ই জানো আমি অবশ্যই সাপোর্ট করে থাকি। তো আমাকে জাস্ট কমেন্ট করতে হবে, আর আমাকে সাপোর্ট করলে সে অবশ্যই মানে সাপোর্ট পাবে, সেটা আজ হোক বা কাল হোক, মানে সময় করে, যেহেতু আমার যখন সময় হবে, তো দুদিনের মধ্যেই আর কি কোনো সমস্যা নেই, আমি সাপোর্ট দিয়ে দেবো। তো তোমরা যারা মানে চাও সাপোর্ট সাপোর্ট চাও, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই সাপোর্ট করতে চলে আসবো। তারপরে দেখো এই যে আমি আজকে করব বাঁধাকপি ভাজা। অ্যাকচুয়ালি বাঁধাকপিটা প্রত্যেক দিনই এখন খাওয়াচ্ছি। আরে দেখো কত কুচি কুচি করে কাটা হয়, তাই না, এরকমভাবে। আর বটিতে কিন্তু এতটা ভালো কাটা হয় না জানো তো, কিন্তু এই ছুরিতেই ভালো সুন্দর কাটা হয়। তো এই যে এখন কি বলতো বাঁধাকপির দামটা কম আছে, তার কারণে প্রত্যেক দিন আমার বাঁধাকপি ভাজাটা খাওয়া হয়েছে। আর এর আগে কিন্তু আমি বাঁধাকপি একদমই খাইনি। এই যে যে রিসেন্টলি যখন দাম কমেছে তবে থেকে এই যে বাঁধাকপিটা আমি স্টার্ট করেছি। আর এই যে দেখো পাপানের জন্য দুধটাও রেডি করে নিয়েছি, আর এই যে বাঁধাকপি ভাজবো বলে পাশে পেঁয়াজটাও কেটে রেখে দিয়েছি। আর এখন এই চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দেবো। আর আজকে করব ডিমের ঝোল। তো আমি কি করেছি, যখন স্নান করতে যাব তার আগেই আর কি ডিম আর আলু কেটে সেদ্ধ বসিয়ে রেখে গেছিলাম, দিয়ে স্নান করে আস্তে আস্তে আর কি সেদ্ধ হয়ে গেছে। তো ওটা কি করেছি নামিয়ে রেখে দিয়েছি। তো ওর জন্য আর আলাদা করে আর এখন আর সময়টা বেশি লাগবে না, তো সেই সময়ের মধ্যে মেকআপ হয়ে গেছে। ওই যে বলে না এক কাজে দু কাজ, তো একটা কাজ করতে গেছি আর একটা কাজ করে রেখে গেছি, মানে এটা হতে থাক এটা করে আসি। তো এইভাবে আর কি বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আর এদিকে দেখো আমার বাঁধাকপি ভাজাটা কিন্তু হয়ে গেছে, তো এটাকে আমি নামিয়ে নেব। আর ওই যে আজকের ডিমের ঝোল, তো ডিমের ঝোলটা এখন করে নেব। আর ডিমের ঝোলে আমি অনেককে দেখেছি এরকম ডিম না ভেজে দিতে, কিন্তু আমার তো সত্যি সত্যি বলতে ডিমটা ভেজেই বেশি ভালো লাগে। এভাবে একটু না ভাজলে না একটু কেমন একটা লাগে দেখতে, না সাদা সাদা কেমন একটা দেখতে লাগে। তো এইভাবে ভেজে আমি সচরাচর রান্না করে থাকি। আর এই দেখো মশলা প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে ওই যে তেজপাতা, গোটা জিরা, শুকনো লঙ্কা দিয়ে, তারপরে ধনিয়া জিরা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে এই যে ভালোভাবে কষিয়ে, তারপরে জল দিয়ে লবণ হলুদ দিয়ে, আর এই যে আলুটা ছেড়ে দিয়ে, তারপরে এই যে ফোটাতে থাকলাম, হলুদ লবণ সব কিছু যা যা দেওয়ার আছে দিয়ে। তো এইভাবেই আমি করে থাকি। আর এই যে লাস্টে একটু গোটা গরম মশলা, মানে গোটা গরম মশলা আর কি দিয়ে দিলাম। আমি গুঁড়ো গরম মশলাটা ইউজ করি, কিন্তু মাঝে মাঝে করি, গোটা গরম মশলাটা বেশি ইউজ করি, কারণ গোটা গরম মশলার স্বাদ গুঁড়ো মশলায় দেবে না। তো তারপরে রান্না কমপ্লিট করে চলে এসেছি। ঘরটা অনেকটা ঝুল পড়েছিল, তো ভাবলাম বেডশিটটাও চেঞ্জ করব। তার আগে এই ঘরের ঝুলগুলো একটু মানে সব পরিষ্কার করে দিই, কারণ ঘরে না একদম এক ফোঁটা যদি নোংরা পড়ে না, একদম দু চোখে সহ্য করা যায় না, জানো তো। তো সবসময় মনে হয় কি এটা পরিষ্কার করি, এটা পরিষ্কার করি, এটা করি, কিন্তু কি করব, আমার সময় হয়ে ওঠে না। তারপরে আমার শরীরেও এতটা টেনে পারে না, তো যেহেতু একা হাতে সমস্তটা করতে হয়, তাই না, তো এর জন্য না মানে হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম না করেই ফেলি। তো প্রথমে এই যে এখান থেকেই শুরু করে দিলাম ঝুলটা পরিষ্কার করা। তো এইভাবে করতে থাকলে কি বলতো, একবার ওই যে বললাম না হাত লাগালে ব্যাস হাত লাগানোই হয়ে যায়। তো একবার এই যে হাত লাগিয়ে দিয়েছি, এবারে পরিষ্কার করতে থাকো করতে থাকো, হাত চলতে থাকবে মেশিনের মতো, কোনো সমস্যা নেই, তাই না? তো যাই হোক, আর এই পাশে জানলাটা না আমি খুব একটা খুলি না, বা মানে ওই পাশটা আর কি রাস্তা, রাস্তা বলতে বাড়ির রাস্তা, আহ সামনের গেটটা এখানটায়, তো সবাই যাতায়াত করে। তো সামনে ঢুকেই যদি ফার্স্টে একটা জানলা, সবাই কি করছে, আমার মানে ঘরের ভিতরে কি করছে সব দেখা যায়, তো একদম বিরক্তিকর একটা ব্যাপার। ওর জন্য আমি এই জানলাটা একদমই বেশি খুলি না। তোমরা হয়তো জিজ্ঞাসা অনেকে করো যে জানলাটা কেন খোলো না, তো এইটাই হলো কারণ, আর কোনো কারণ না। তারপরে দেখো এগুলো সব ঝেড়ে নিচ্ছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এপাশে জানলাটা, আর এই পাশে জানলাটা পেপারটা না ছিঁড়ে গেছে, তো আমাকে একটা সময় করে নিয়ে না ওই বাইরে পেপারটা লাগাতে হবে। একটু সময়ই হয়ে উঠছে না যে বাইরে পেপারটা লাগাবো, জানো তো। আর এই যে খাটটা, খাটটাও ভাবলাম এই এক লাগে হাত পরিষ্কার করে নিই, তো সব এখন আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো এরকম দেখলে মনে হবে কি এগুলো কিন্তু খুব যত্নে রাখতে হয়, তাই না? এইসব স্টিলের খাটগুলো মানে প্রায়শই যদি না মুছে থাকো না তো মরীচিকা পড়ে যাবে, দেখতে খারাপ হয়ে যাবে। তো সবসময় মুছে একদম পয় পরিষ্কার রাখতে হয়। আর আজকে দেখো এই বেডশিটে, আর আমার এই বেডশিটটা মানে এত মায়া জড়িয়ে আছে বেডশিটটার সঙ্গে। আমার যখন বিয়ে হয়েছিল তখন আর কি এই বেডশিটটা নিয়েছিলাম, তো তখন থেকে এখন পর্যন্ত খুব সুন্দর আর এত ভালো না, পুরো সুতি, আর তারপরে অনেকটা বড় আছে, এই পাশে ওপাশে পুরো হয়ে যায়। এর জন্য না পাপান খুব একটা এলোমেলো করতে পারে না, যার কারণে এই বেডশিটটা আমি ছাড়তে পারি না। তো তারপরে দেখো বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করে নিচ্ছি, এগুলো সব আজকে ধুয়ে দেবো।
কিন্তু বালিশগুলো না আজকে আর রোদ্রে দেওয়া হবে না, কিন্তু এতটা সময় মানে আমি টেনে পারবো না জানো তো, প্রচণ্ড সময়। আর বিকেলে বললাম না আজকে অনেক কাজ পড়ে রয়েছে। আর এই যে দেখো এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দশটা দশ। তো এই যে দেখো বিকেল, তারপরে এই যে ব্ল্যাঙ্কেটটাও রোদ্রে দিয়ে দিলাম। আর বললাম না ওগুলো সব ধুয়ে দেবো, তো এগুলো সব ধুয়ে দিয়েছি। আর পাপানকে দেখো দৌড়াদৌড়ি করছে, আমাকে নিয়ে ঘুরছে। ও ছাদে আসলে না এরকমটাই করে, সবসময় শুধু আমাকে নিয়ে ঘুরবে, দিয়ে তারপরে আরও দুষ্টুমি করতে থাকবে। তারপরে দেখো সব জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলে নিচ্ছি। আর এই যে বেডশিটগুলো সব কেচে দিয়েছি, এগুলো সব আস্তে আস্তে মেলে নেব। আবারও একটু পরে আসতে হবে ছাদে, যেগুলো শুকিয়ে গেছে না সেগুলো সব তুলে ভাঁজ করে করে তুলে নিতে হবে, না হলে আবার বিকেল হয়ে যাবে, কুয়াশা পড়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, মানে ভালো লাগে না। তো আবার আসতে হবে ছাদে, এসে সব তুলে ভাঁজ করে করে তুলে নিতে হবে। এবারে যাব নিচে গিয়ে পাপানকে খাইয়ে, মানে আমি খাবো, পাপানকে খাওয়াবো, তারপরে তোমাদের জন্য ভিডিও রেডি করব। তারপরে আবার বিকালে বাজার যাব, আবার তো টুকিটাকি এগুলো সব তোলা আছে, অনেক কাজকর্ম পড়ে আছে জানো তো। তো যাই হোক, আমার আমার ভিডিও যদি তোমাদেরকে একটুও ভালো লেগে থাকে, একটুও মন ছুঁয়ে যায়, তো অবশ্যই করে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সত্যি সত্যি তোমাদেরকে অনেক অনেক জানাই ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আর এই দেখো এই সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এই যে পাপানকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। তো খুব কষ্ট হয়ে গেছে, এখন মানে একটু বসে বসে তোমাদের জন্য ভিডিওটা এডিট করব। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।